বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেকটি জীবের মৃত্যুর পরে তার শেষকৃত্য সম্পূর্ণ বিধি বিধান মেনে সম্পন্ন করা হয়। এই নিয়ম প্রত্যেক নারী ও পুরুষের জন্য সমান হয়। কিন্তু বন্ধুরা, যখন কোনো শিশু বা গর্ভবতী মহিলার মৃত্যু হয়, তখন তাদের দাহ সৎকারের পদ্ধতি সাধারণ মৃত ব্যক্তির চেয়ে আলাদা হয় এবং এই বিষয়ে গরুড় পুরাণের দশম অধ্যায়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কেই কথা বলবো। বন্ধুরা, যখন কোনো মহিলা গর্ভাবস্থায় থাকে, তখন তাঁর শরীরে এক নয় বরং দুটি আত্মা বাস করে। অর্থাৎ একটি হল মহিলার নিজের আত্মা এবং তার অন্যটি হল গর্ভে পালিত শিশুর আত্মা। এমন পরিস্থিতিতে যদি কোনো গর্ভবতী মহিলার মৃত্যু হয়, তখন প্রথমে শিশুটিকে মহিলার পেট থেকে চিরে বের করে নেওয়া উচিত, কারণ মায়ের মৃত্যুর পরে তার গর্ভে থাকা শিশুটিরও মৃত্যু কিছু সময়ের মধ্যেই হয়ে যায়। যদি গর্ভবতী মহিলা মৃত্যু তাৎক্ষণিক হয়ে থাকে, তাহলে এটি সম্ভব যে তার গর্ভে পালিত শিশুর মধ্যে প্রাণ রয়েছে এবং শিশুটির আত্মা এখনও তার দেহেই আছে। এমন পরিস্থিতিতে যদি শিশুটি বেঁচে যায়, তাহলে তার দেখাশোনা পরিবারের অন্যান্য শিশুদের মতোই করা উচিত। আর যদি শিশুটি মারা যায়, তাহলে তার দাহ সৎকার কিভাবে করা হবে সেটিও এই ভিডিওতে আগে জানব। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী কিনতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, গরুড় পুরাণের দশম অধ্যায়ে গর্ভবতী মহিলার দাহ সৎকারের সঙ্গে যুক্ত একটি স্পষ্ট পদ্ধতির বর্ণনা পাওয়া যায়, যেটি অনুসারে মৃত গর্ভবতী মহিলার দাহ সৎকার গরুড় পুরাণে বর্ণিত ক্রিয়াকলাপগুলি অনুসরণ করেই করা উচিত। মৃতকদের তাদের অবস্থার অনুকূল বলা ক্রিয়া অনুসারেই দাহ সৎকার সম্পন্ন করা উচিত। একটি নির্দিষ্ট পর্যায়ের পরে ব্যক্তিটির উপনয়ন সৎকার পালন করা হয় এবং যেই ব্যক্তিদের উপনয়ন সৎকার করা হয়ে যায় তাদের সম্পূর্ণ বিধিবিধানের সাথে দাহ সৎকার করা হয়। মহিলাদের মধ্যে উপনয়ন সংস্কার হয় না, বরং বিবাহকেই উপনয়ন সংস্কারের সমতুল্য বিবেচনা করে তাদের দাহ সৎকার করার বিধান আছে। তাই যে কোনো নারীর মৃত্যুর পরে বিছানাপত্র দান, গোদান, ঘটদান, অষ্টমহাদান, বৃত্তান্তসর্গ প্রভৃতি ক্রিয়া করা বাধ্যতামূলক। গরুড় পুরাণে এটিও বলা হয়েছে যে যখন কোনো গর্ভবতী মহিলার স্বামী মারা যায়, তখন এই পর্যায়ে তাকে সংযম ও ধৈর্যের পরিচয় দেওয়া উচিত।
গর্ভবতী মহিলার চিতার সাথে সতী হওয়া উচিত নয়, বরং সন্তানকে জন্ম দেওয়া উচিত, তাকে লালন পালন করা উচিত এবং তারপরে যখন সে বড় হয়ে যাবে, অর্থাৎ নিজের যত্ন নেওয়ার মতো সক্ষম হয়ে যাবে, তখন মহিলা নিজের ইচ্ছামতো নিজের শরীর ত্যাগ করতে পারে। কিন্তু বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে সতী প্রথা এখন শেষ হয়ে গেছে, আর এই প্রথা এখন কোথাও দেখা যায় না। এইসব ছাড়া গরুড় পুরাণে এটিও বলা হয়েছে যে নবজাত শিশুর অর্থাৎ অল্প বয়সে মৃত্যুপ্রাপ্ত হওয়া জীব, যারা এখনও কোনো অধর্মের কাজ করেনি, এমন মানুষদের মৃত্যু হলে হয়ে থাকা দাহ সৎকারের ক্রিয়াও কম হওয়া উচিত। তাই তাঁর শেষকৃত্যের কাজে দাহ সৎকার করার বিধান নেই, বরং মাটিতে গর্ত খনন করে বিধি বিধানের সাথে কবর দেওয়ার নিয়ম আছে। মৃত শিশুর মুখে তুলসী পাতা ছাড়াও রূপো বা সোনার কিছু অংশ দেওয়া হয়। তারপরে তাদের স্নান করিয়ে তাদের নতুন সাদা পোশাক পরানো হয় এবং উপযুক্ত জায়গায় কবর দিয়ে দেওয়া হয়। এটি নবজাতক থেকে ৮ বছর বয়স পর্যন্ত মৃত শিশুদের সাথে করা হয়। হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে যে এই বয়সের পরেই শিশুরা উপনয়ন পর্যায়ে পৌঁছায় এবং এই পর্যায়ের আগেই মারা যাওয়া শিশুদের আগুনে শুদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। এই পর্যায়ের আগে শিশুরা পাপহীন হয়। বন্ধুরা, এই কারণেই এই পর্যায়ে পৌঁছানোর আগে বাচ্চাদের পবিত্র সুতো পরানো হয় না। সেখানেই ৮ বছরের বেশি বয়সী শিশুদের জন্য দাহ সৎকার করার ব্যবস্থা আছে এবং এই ক্রিয়াটি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ বলে মনে করা হয় না যতক্ষণ মৃত শিশুর পরে তার দাহ সৎকারের ছাই অস্থিটি গঙ্গায় বিসর্জন না দেওয়া হচ্ছে। এর পাশাপাশি বলা হয় যে গর্ভবতী মহিলার মৃত্যুর পরে মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসা মৃত নবজাত শিশুর দেহকে দুধে ভাসানোর কথাও বলা হয়েছে। গরুড় পুরাণ গর্ভ ধ্বংসের প্রসঙ্গে আলাদা করে একটি তথ্যর উল্লেখ করা হয়েছে, যেটি অনুযায়ী গর্ভ ধ্বংস হওয়ার পরেও কোনো ক্রিয়া তো করা হয় না, কিন্তু এই জাতীয় শিশুর মৃত্যুর পরে দুধ এবং অর্থ দান করা বিশেষভাবে উপযুক্ত বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের ভাগ্য কি জন্মের আগেই লেখা হয়ে যায়, নাকি আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়? ভাগ্য সব সময় থেকেই আলোচনার বিষয় হয়ে আসছে। অনেক লোকরা মনে করে যে আমাদের জন্মের আগেই আমাদের ভাগ্য নির্ধারণ হয়ে যায়, আবার অনেকে মনে করে যে একজন মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। ভাগ্য ও কর্ম এজন্য বোঝা জরুরি, কারণ এর থেকে আপনি জানতে পারবেন যে মানুষ খারাপ কর্ম নিজের পূর্ব নির্ধারিত ভাগ্যের কারণে করে, নাকি তার কর্মের দ্বারা সে নিজের ভাগ্য তৈরি অথবা ধ্বংস করে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে ভাগ্য এবং কর্মের মধ্যে কে বেশি শক্তিশালী, আর সত্যিই কি ভাগ্য আমাদের কর্ম দ্বারা তৈরি হয়। এই বিষয়ে গরুড় পুরাণ, হিন্দু ধর্মগ্রন্থ এবং আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে কি বলেছেন। বন্ধুরা, আসুন প্রথমে জেনে নেওয়া যাক ভাগ্য সম্পর্কে গরুড় পুরাণে কি লেখা আছে।
এরপরে আমরা দেখব আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে এ সম্পর্কে কি বলেছেন এবং ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে কথাটি বলেছেন সেটাও দেখব। হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে মৃত্যুর পরে শুধু শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। গরুড় পুরাণে বলা হয়েছে, মোট ৮-৪ লক্ষ যোনির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যোনি হল মানুষের। একজন ব্যক্তির কর্মের ওপর ভিত্তি করে সে মৃত্যুর পরে পরবর্তী যোনি লাভ করে। এর অর্থ হল যে মৃত্যুর পরে আপনি কোন যোনিতে জন্মগ্রহণ করবেন তা আগে থেকেই নির্ধারণ করা রয়েছে। অর্থাৎ আপনি আপনার জীবনে যে ধরনের কর্ম করবেন, মৃত্যুর পরে আপনার পরবর্তী জন্ম তার উপর ভিত্তি করেই হবে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি ধর্ম, বেদ, পুরাণের মতো ধর্মীয় গ্রন্থের অপমান করে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে না এবং তাদেরকে খারাপ বলে, এমন নাস্তিক ব্যক্তির পরবর্তী জন্ম কুকুরের যোনিতে হয়। যারা বন্ধুর রূপে শত্রু হয়ে থাকে এবং পেছনে পেছনে বিশ্বাসঘাতকতা করে, এই পৃথিবীতে তাদের পরবর্তী জন্ম শকুনের রূপে হয়। অর্থাৎ গরুড় পুরাণ অনুসারে মানুষের দ্বারা এই জীবনে যা কর্ম করা হয় তার ওপর ভিত্তি করেই তার পরবর্তী জীবন এবং সেই নতুন জীবনে পেয়ে থাকা কষ্ট সেই ব্যক্তির জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়। বন্ধুরা, আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তি নিজের কর্ম দ্বারা তার মৃত্যুকেও প্রভাবিত করতে পারে। চাণক্য নীতির এই শ্লোকে আচার্য চাণক্য বলেছেন যে কোনো মানুষের ভাগ্যের ৫টি বিষয় মায়ের গর্ভেই নির্ধারিত হয়ে যায়।
आयुः कर्म च वित्तं च विद्या निधनमेव च पंचैतानि हि सृजन्ते गर्भस्थस्यैव देहिनः।
অর্থাৎ এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মূর্ত প্রাণীর বয়স, কর্ম, সম্পদ, জ্ঞান এবং মৃত্যুর সময়, এই ৫টি জিনিস তার ভাগ্যে সেই সময় লেখা হয়ে যায় যখন সে তার মায়ের গর্ভে থাকে। আচার্য চাণক্যের মতে যে কোনো শিশুর বয়স মাতৃগর্ভেই নির্ধারিত হয়। সন্তানের আয়ু কম হবে নাকি সে দীর্ঘায়ু হবে, সে এই পৃথিবীতে আসতে পারবে কি না, সবই মায়ের গর্ভেই নির্ধারিত হয়। আচার্য চাণক্যের মতে প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করতে হয়। এই কর্মফল শুধু বর্তমানের নয়, পূর্বজন্মেরও হয়। শত চেষ্টার পরও আপনার ভালো মন্দের সিদ্ধান্ত হয় আপনার কর্মের ওপর ভিত্তি করে। এই শ্লোক অনুসারে মাতৃগর্ভেই সিদ্ধান্ত নেওয়া হয়ে যায় যে সন্তানের ভাগ্যে আর্থিক লাভ আছে কিনা, শিশু কতটুকু লেখাপড়া করবে, জ্ঞান অর্জন করলে কতটা ভালোভাবে জীবনে কাজে লাগাতে পারবে, এসব বিষয় মাতৃগর্ভেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্যের মতে একজন মানুষের জীবনে প্রায় 101টি মৃত্যুর যোগ তৈরি হয়, যার মধ্যে একটি কাল মৃত্যু এবং বাকিটি অকাল মৃত্যু হয়ে থাকে। কর্ম ও ভোগ দ্বারা অকাল মৃত্যুকে বদলানো যায়, কিন্তু কাল মৃত্যুকে বদলানো যায় না। আসুন এবার জেনে নেওয়া যাক গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এ সম্পর্কে কি বলেছেন।
বন্ধুরা, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের ভাগ্য কোন জিনিসপত্র দ্বারা নির্ধারণ হয়। গীতার মতানুসারে একজন মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করে। জীবনের প্রতিটি ধাপে আমাদের চিন্তাভাবনা, আমাদের আচার আচরণ এবং আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। হিন্দু ধর্মশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের একটি কাহিনী বলে, যেখানে কংসের জন্য একটি ভবিষ্যৎবাণী রয়েছে যে যার মধ্যে লেখা আছে তিনি দেবকীর অষ্টম সন্তানের দ্বারা নিহত হবেন। কংস এই ভবিষ্যৎবাণীটি সত্য হতে না দেওয়ার জন্য তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কংস তার ভাগ্য অনুসারে মা দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণের হাতে নিহত হন। নিজের ভাগ্য থেকে বাঁচতে কংসের এত কিছু করার দরকার ছিল না। তাকে শুধু তার কর্মফল সংশোধন করার দরকার ছিল, যেটি তার নিয়ন্ত্রণে ছিল। তিনি যদি অধর্ম ত্যাগ করে ধর্মের পথে অগ্রসর হতেন, তাহলে হয়তো ভগবান তাকে ক্ষমা করে দিতেন। কিন্তু সে অধর্মের পথে অগ্রসর হতে থাকে এবং সেসব পাপ কর্মের জন্যই সে নিজেই মৃত্যু লাভ করে। সনাতন ধর্মশাস্ত্র ও পুরাণ অনুসারে শুধু কংস নয়, এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর ভাগ্য জন্মের আগেই নির্ধারিত হয়। একজন মানুষ কবে জন্ম নেবে, সে কি করবে, কিভাবে সে তার সারা জীবন কাটাবে, এই সব তার জন্মের আগেই ঠিক হয়ে যায়। সেই অনুযায়ী তার পরবর্তী জন্ম হয়। তবে এর অর্থ এই নয় যে আমাদের সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ ভাগ্যকেও কর্ম দ্বারা পরিবর্তন করা যায়। ইসলামে ভাগ্যকে নিয়তি বলা হয়েছে। নিয়তির অর্থ হল সবকিছু প্রথম থেকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটে। হিন্দু ধর্মে ভাগ্যকে বলা হয় প্রারব্ধ। প্রারব্ধ মানে হল আমাদের বর্তমান জীবন পূর্ববর্তী জীবনে সঞ্চিত ইতিবাচক বা নেতিবাচক কর্মের ফল। হিন্দু পুরাণ বলে যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্ম দ্বারা নির্ধারিত হয়, কিন্তু এই ভাগ্য আমাদের বর্তমান কর্ম দ্বারাও প্রভাবিত হয়। অতএব আমাদের কাজগুলিকে উন্নত করার চেষ্টা করা উচিত এবং আমাদের নিজের ভাগ্যকেও মেনে নেওয়া উচিত। বাইবেল অনুসারে আমাদের পৃথিবীতে ভাগ্যের চেয়ে কর্ম একটি বড় ভূমিকা পালন করে। বাইবেল বলে যে ঈশ্বর তার লোকদের তাদের কাজ অনুসারে তার সাথে রাখেন এবং তাদের প্রতিটি সমস্যা থেকে রক্ষা করেন। যে তার কর্মফলকে তার ভাগ্যের চেয়ে বেশি বিশ্বাস করে, ঈশ্বর তার কর্মকে ভাগ্যে রূপান্তরিত করে দেন। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কর্ম ও ভাগ্যে কে শ্রেষ্ঠ? ভাগ্য আর কর্মের মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? এটি একটি অত্যন্ত বিতর্কিত এবং ব্যক্তিগত প্রশ্ন। কিছু লোক বলে ভাগ্যই সবকিছু, কিন্তু অন্যরা বলে যে কর্মই সবকিছু। আবার অনেকে বিশ্বাস করে যে ভাগ্য এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ হয়।
পুরাণ অনুসারে ভাগ্য ও কর্মের মধ্যে কর্মকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, কারণ ভাগ্যের ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু কর্মের ওপর আমাদের নিয়ন্ত্রণ আছে। আমরা কর্ম দ্বারা সবকিছু অর্জন করতে পারি। অন্য শব্দে, কর্মের ফল হল ভাগ্য। কর্ম দ্বারা ভাগ্যের সৃষ্টি হয়, তাই কর্মই শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আমি এটাও বিশ্বাস করি যে ভাগ্য এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মফল ভাগ্যের চেয়েও গুরুত্বপূর্ণ, কারণ কর্ম আমাদের নিয়ন্ত্রণে, ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে নয়। আমরা কর্ম দ্বারা আমাদের ভাগ্য উন্নত করতে পারি, আমরা ভাগ্য দ্বারা আমাদের কর্মকে উন্নত করতে পারি না। তার মানে আপনাকে কর্ম করতে থাকতে হবে, কিন্তু আপনি যদি সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দেন, তবে আপনি কখনই সফল হতে পারবেন না। তাই বন্ধুরা, ভাগ্য এবং কর্ম সম্পূর্ণরূপে আপনার সাথে সংযুক্ত থাকে। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন একজন মানুষের ভাগ্য কখন নির্ধারণ করা হয়, জন্মের আগে না জন্মের পরে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।